দুনিয়ায় মুসিবতের মধ্যে পড়ে গেলে আপন লোকগুলো কাছে পাইবা। অন্ধকার কবরের মধ্যে যদি মুসিবতে পড়ে যাও, আপন বলতে কেউ নাই। আর আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাইবা, মাইয়িতকে যখন কবরের মধ্যে রাখা হয়, কয় চারটা জিনিস বান্দার সঙ্গী হয়ে যায়। মাথার কিনারায় কোরআন যুবক বেশে দাঁড়িয়ে যাবে, আর মুনকার নাকিরকে ডেকে ডেকে বলবে, এই বান্দাকে সুয়াল করতে পারবা না। মুনকার নাকির আওয়াজ দিয়ে বলবে, কে তুমি কবরের মধ্যে বাধা দাও? ওই কোরআন ডেকে ডেকে বলবে, আমি হলাম আল্লাহর কালাম। এই বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমাকে বড় ভালোবাসতো, বান্দা দুনিয়ার জমিনের মধ্যে আমাকে বুকে জড়াইয়া মুখে চুম্বন দিয়া আমাকে খুব মহাব্বত করে নিয়েছে, এই বান্দাকে আমি ভুলবো না। ফেরেশতারা বলবে, কতক্ষণ তুমি তার সঙ্গী হয়ে থাকবা? যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে আমি না ঢুকাইব, ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তার বন্ধু হইয়া সঙ্গে থাকব। এখন কোরআন রে দূরে সরাই দিস. কোরআন মোহাব্বত করতে জানি রে মুমিন, ডান পাশে নামাজ দাঁড়িয়ে যাবে, দুর্বল যুবক না সবল যুবক ডাক দিয়া বলবে, আমি হলাম তার বন্ধু। মুনকার নাকিরকে বলবে, তুমি সুয়াল করতে পারবা না। মুনকার নাকির বলবে, কে তুমি কবরের মধ্যে বাধা দাও? বলবে, আমি হলাম নামাজ, দুনিয়ার জমিনের মধ্যে এই বান্দা আমাকে বন্ধু বানাইছে। আজান হয়ে যায় তো বান্দা মসজিদে দৌড়ায়, কারণ মালিকের কুদরতি পাই সিজদা দিলে এত মজা, দুনিয়ার আর কোন জিনিস এত মজা পায় না। ওই বান্দা তো আল্লাহর জন্য বড় পাগল। নামাজ কবরে দাঁড়িয়ে যাবে, যুবক বেশে সবল, তাও দুর্বল না। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিন্তু নামাজের হিসাবটা নেওয়া হবে। যার নামাজের আমল সুন্দর থাকবে, ওই বান্দার কোনো চিন্তা করা লাগবে না, ওই বান্দা হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে।
হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাআওয়া দেহাদুরা মাকাম বিহিশত আযাব কে আজারে নবাশাদ কসেরা বা কসে কারে নবাশাদ। আ নবীর উম্মতের দল, এই জন্য দুনিয়ার জমিনে কোরআনকে বন্ধু বানাইব, কোরআন ওয়ালাকে বন্ধু বানাইব। বান্দা, তুমি কোরআন পড়তে পারো না, কিন্তু কোরআন তেলাওয়াত করার চেষ্টা করো, তাও পারো না। কোরআনটা খুলে আয়াতের মধ্যে দিয়ে আয়াতে আয়াতে তোমার আঙুলগুলো টানতে থাকো আর আফসোস করতে থাকো, আল্লাহ চক্ষু দিয়েছিল কোরআন তেলাওয়াত করতে পারলাম না, চোখের পাওয়ারও নষ্ট হয়ে গেল। আয় আল্লাহ, এই কোরআনকে মোহাব্বত করে করে এই কোরআনের আয়াতের মধ্যে আঙুল টানতেছি। আল্লাহর পয়গম্বর বলেন, কোরআনকে মোহাব্বত করে আর যদি কোরআনের পাতায় পাতায় হাতের আঙুলগুলো টানতে থাকো, কোরআন তেলাওয়াত করলে যেই সব হইতো, এই পরিমাণ সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে দান করে দিবে। আরে এখন তো কোরআন চিনি না, ঘরের মধ্যে টিভিটারে সুন্দর করে দামি কাপড় দিয়া পর্দা দিয়ে সাজাইয়ে রাখছে, আর কোরআনের মধ্যে বালু ভইরা রইছে। কোরআনকে মাদ্রাসায় পাঠাই, মসজিদে বারান্দায় দিয়া দেই। কিরে কেন কোরআন ঘরের থেকে নামাইছো? কয় পড়ার মতন লোক নাই। আরে মুসলমানের কপাল বড় পোড়া, এই কোরআন তেলাওয়াত করার মতন ঘরের মধ্যে লোক নাই। রে আল্লাহর বান্দা, অথচ যে ঘরের মধ্যে কোরআন থাকবে ওই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হতে থাকবে। এখন কয় হুজুর শান্তি নাই, টাকা পয়সা আছে কিন্তু শান্তি নাই, বাড়ি গাড়ির মালিক কিন্তু শান্তি নাই, কেমনে শান্তি থাকবে? কোরআনকে দূরে সরাইয়া দিছেন, নামাজকে আপনি বন্ধু বানাইতে পারেন নাই, এই জন্য দিলের মধ্যে আল্লাহ তাআলা হাজারো পেরেশানি দিয়া দিলটা ভইরা রাখছে। এরে মুমিন মুসলমান আল্লাহর গোলাম, আর কত গরিব রিস্কাওয়ালা মানুষের বাড়ি কাজ করে করে খায়। ওই আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করবেন কেমন আছো? আল্লাহর বান্দা একটাই আওয়াজ দিয়ে বলবে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আর বান্দা সর্বদা আল্লাহর শুকরিয়া আদায় করবে। আল্লাহ যে অবস্থায় রেখেছে এই অবস্থায় মালিকের শুকরিয়া আদায় করে নিব। জবানটা খুলে আওয়াজ দিয়া বলবেন শুকরিয়া আদায় করব কার? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হামদ বেহাদ মর খুদায়ে পাকে রা, আকে ইমাদাদ মুশতে কাকে রা, আকে দর আ দমদমিদ ও রূহে রা, দাদা আজ তুফানা জতু রূহে রা। এর নবীর আশিকের দল, তাহলে দুনিয়ার জমিনে যতদিন বেঁচে থাকবো প্রশংসা করব আল্লাহর, ইবাদত করব আল্লাহর। অল্প আমল যদি হয় আর ইমানটা যদি মজবুত হয়, কিয়ামতের ময়দানে হাসতে হাসতে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবা। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। মায়ার নবী বলেন, তোমার ইমানটা মজবুত করে নাও, অল্প আমল নাজাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। রে আল্লাহর বান্দা, নবীর একজন সাহাবী মসজিদের নববীর মধ্যে ঢুকতেছে। আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মসজিদের নববীর মধ্যে বসা। নবী ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম শুনো, এখন যেই সাহাবী মসজিদের মধ্যে ঢুকবে, আমি নবী পবিত্র জবান দিয়ে বললাম, এই সাহাবী কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সাহাবায়ে কেরাম বড় অবাক হয়ে গেল, কারণ আবু বকরের কথা নবী বললেন না, এই মজলিসের মধ্যে ওমর আছে, ওমরের কথা বললেন না, ওসমান আলীর কথা নবী বললেন না কেন? ওই সাহাবীর কথা আল্লাহর পয়গম্বর কেন বললেন? এই সাহাবীর এমন গোপন কি আমল রয়েছে? একজন সাহাবী বারবার একটু চোখটা বাঁকা করে তাকায়, দেখি কোন সাহাবী এখন মসজিদের নববীর মধ্যে ঢুকবে। হঠাৎ করে নজর করে দেখতে পায় এমন একজন সাহাবী আস্তে করে সুন্দর করে উজু কইরা মসজিদের নববীর গেট দিয়া মসজিদের নববীর মধ্যে ঢুকে গেল। এরে আল্লাহর বান্দা, আবার অন্যদিন আবার মায়ার নবী বলেন, এখন মসজিদের নববীর গেট দিয়া যে আল্লাহর বান্দা ঢুকবে, আমি নবী বললাম ওই ব্যক্তি পরকালে আল্লাহর জান্নাতের মেহমান হবে। সাহাবাই আবার নজর দিয়ে দেখি কার কত নবী বললেন দেখি, আবার নজর দিয়ে দেখতে পাই ওই আগে যে সাহাবী কথা বলেছেন ওই সাহাবী এখন আবার মসজিদের নববীর গেট দিয়ে ঢুকতেছে। এমন করে করে মায়ার নবী তিন দিন বললেন, কিন্তু সাহাবীর দিলের মধ্যে একটা খেয়াল জেগে গেল, এমন কি আমল তার রয়েছে যে আমলের কারণে আমার নবীর পবিত্র জবান দিয়া জান্নাতের সুসংবাদটা দেয়। এরে আল্লাহর বান্দা, ওই সাহাবী ডাক দিয়া বলে, গ্রাম্য সাহাবীকে বলে, রে ভাই, আমি একটু তোমার বাড়ি মেহমান হতে চাই। গ্রাম্য সাহাবী ডাক দিয়া কয়, মেহমান হতে পারবা, তবে আজকে না, আগামীকাল হতে পারবা। মেহমান যদি হতে চাও আমি তোমাকে নিষেধ করব না, তবে আগামীকাল তুমি আমার বাড়ি মেহমান হতে পারবা, কারণ আমার ছোট্ট একটা ঘর, এই ঘরের মধ্যে আমি এবং আমার স্ত্রী দুইজন থাকি, তোমাকে নিয়ে রাখার মতন এমন কত আলিশান ব্যবস্থাও আমার নাই। আমার বিবিকে তার বাবার বাড়ি পাঠাইয়া দিব, আগামীকাল তুমি আমার বাড়ি মেহমান হইবা। এরে আল্লাহর বান্দা, পরের দিন ওই সাহাবীর সঙ্গে চলে গেল। দেখে সুন্দর কোনো থাকার জায়গা না। রাত্রবেলা তার সঙ্গে যখন রাত্র কাটায়, কিন্তু আল্লাহর বান্দা তো ঘুমায় না। নবীর পবিত্র জবান দিয়া বলেছে জান্নাতি, আমি দেখবো এমন কি আমল রয়েছে। আল্লাহর বান্দা রাত্রবেলা ঘুমায় না, বারবার নজর দিয়া তাকায় দেখবো আমল গুলো কি আমল, কিন্তু নজর দিয়া দেখে না এমন কোন আমল নাই। আমার যখন ফজরে আজান মসজিদে হয়ে যায়, আবার উজু করে আবার মসজিদের নববীতে চলে যায়, এশার নামাজ আদায় করে আবার বাড়ি আসে ঘুমিয়ে যায়। এরে আল্লাহর বান্দা প্রথম দিন কিছুই দেখলো না, আবার দ্বিতীয় দিন ডাক দিয়া বলে, আমি আজকেও তোমার বাড়ি মেহমান হয়ে থাকবো। দ্বিতীয় দিন আর কোন নতুন আমল দেখলো না, আবার বলে আগামীকালও আমি তোমার বাড়ি মেহমান হয়ে থাকবো। তিন দিন মেহমানদারি করানো সুন্নাত। তিনটা দিন আল্লাহর বান্দা ওই সাহাবীর সঙ্গে রইল, কিন্তু এমন কোন আমল দেখতে পায় না। এরে আল্লাহর বান্দা, তিনটা দিন পার হওয়ার পর ডাক দিয়া বলে, যুবক, কি আমল করেছ যে আমলের কারণে আমার মায়ার নবী পবিত্র জবান দিয়া জান্নাতের কথা বলেছে? ওই সাহাবী ডাক দিয়া বলে, আমার এমন কোন আমল নাই, তবে আমি যতটুকু আমল চেষ্টা করি করার চেষ্টা করি করি, কিন্তু কোন হারাম কাজের কাছেও আমি যাই না। যেই জিনিসে গুনাহ হবে এই জিনিসের পাশেও আমি দাঁড়াই না। আর যতটুকু সম্ভব আমি আমল করতে থাকি। এরে আল্লাহর বান্দা, সাহাবী ডাক দিয়ে বলে, রে যুবক, তোমার কপাল তো বড় ভালো, আল্লাহর নবীর পবিত্র জবান দিয়া তোমার জান্নাতের সুসংবাদ মায়ার নবী দিয়েছে। হর কে দারদ খৌফে হক দর দিল মাদাম জান্নাতুল মাআওয়াদ হাদুরা মাকাম বেহেশত আযাব কে আজারে নবাশাত কসেরা বা কসে কারে নবাশাত। আরে নবীর আশিকের দল, তবে কি নিয়া কবরে যাইব রে মুমিন? ওই অন্ধকার কবরে আপন বলতে কেউ নাই। তবে জান্নাত যদি পরকালে পেতে চাও, আল্লাহ তাআলা দুনিয়ার সব মানুষদেরকে দুইটা কর্মসূচি দিয়ে দেয়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায়া জালাস্তু কাদিম বাকা কুরআন কালামুল্লাহ বাশানা কদিমাস্তি কদিমাস্তি নইনা। আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। এর নবীর আশিকের দল, আমার মালিক দুইটা কর্মসূচি দেয়। এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো নেক আমল। বান্দা ঈমান আনার পর যদি ভালো আমল করো, কোনো চিন্তা করা লাগবে না। আমল যদি কবরের মধ্যে ভালো হয়, তোমার কোনো কবরে ভয় থাকবে না, মুনকার নাকির তোমাকে সওয়াল করতে পারবে না। আল্লাহর হুকুমে ওই ফেরেশতারা কবরটা জান্নাতের বিছানা বিছাই দিবে। তাহলে ইমানের বড় দাম। ইমান আনার পরে যত আমল করবো আমল নামার মধ্যে জমা হবে। কই একবার আল্লাহু আকবার বলেছো, আমল।